Kon Gopone Mon Bhesheche ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনি শ্যামলী যে হোটেলে উঠেছে সেটার জানালা খুলে দিতে গিয়ে অনি ভিজে যায় আর অনি ঠান্ডা লেগে যায়। শ্যামলী নিজের হাতে ড্রেস পাল্টিয়ে দেয়। এদিকে দেখে একটা কম্বল ভিজে গেছে। শ্যামলী অনিকে দিয়ে ঘুমিয়ে পড়লে শ্যামলীর শীত লাগছে দেখে অনি নিজেরটা শ্যামলীকে দিয়ে দেয় আর দুজনে একসাথে শুয়ে পড়ে। এদিকে সকালবেলা দীপক সরেনের খোঁজে বের হয়ে পড়ে অনি শ্যামলী। তখন মন্দারের একটা লোক এসে বলে, দিদি আমি উল্টে আপনি যাকে ফোন করেছিলেন। এদিকে দীপক সরেনের কথা জানতে চাইলে বলে, ওদিন আমি বাড়িতে ছিলাম না, এ বিষয়ে সবটা বলতে পারবে কৌশিক দা। বলে অনি শ্যামলীকে নিয়ে চলে যায় কৌশিকের কাছে। গেলে সবাই মিলে চলে যায় হোটেলে আর মন্দারের সব লোকজন চলে আসে আর সেদিনের সব ঘটনা খুলে বলে অনি শ্যামলীকে। এদিকে বুঝতে পারে দীপক সরেন মরেনি। এদিকে অরুণাভ আর অহনা চলে এসে অনি শ্যামলীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অনি শ্যামলী চলে যায় দীপককে যে ডাক্তার চিকিৎসা করেছিল সেখানে গিয়ে জানতে পারে এখানে কোনো রোগীর চিকিৎসা নিলে মারা যায় না, বেশি খারাপ অবস্থা হলে শিলিগুড়ি পাঠিয়ে দেই আমরা। এদিকে রোগীর নাম শুনে ডাক্তার চুপ করে যেতে বলে পুলিশের ভয় দেখালে ডাক্তার সবটা বলে দেয়। দীপক সরেন এখনো বেঁচে আছে, মন্দার যাকে মেরেছিল। অনি শ্যামলী এটা শুনে আনন্দ করতে থাকে। কি হবে এবার সবটা জানতে সাথেই থাকুন। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।